আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা দুই রকমের ভর্তা। প্রথমে হচ্ছে আমরা করলা ভর্তা দেখাবো। করলা ধুয়ে কুচি কুচি করে কেটে আমরা অল্প পানিতে এভাবে দিয়ে সিদ্ধ করে নেব। পানি শুকিয়ে গেলে এটা আমরা নামিয়ে এটা ডলে নিব। আমরা পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে এটা প্রথমে ডলে, তারপরে করলাটা এর সাথে মাখিয়ে দিব। নিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে এটা মাখিয়ে দিলে তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু এবং উপকারী করলা ভর্তা। আমরা জানি যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য করলা ভর্তাটা অনেক উপকারী, আর এটা সবাই খেতে পারবেন, এটা খেতেও মজা হয়, এটাতে অন্যরকম একটা স্বাদ আসে। সবাই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমরা দেখাবো ইলিশ মাছ ভর্তা। প্রথমে পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমরা মাছগুলি খুব ভালোভাবে মাখিয়ে নিব। নিয়ে আমরা তেলটা প্রথমে গরম করে নিব। নিয়ে তারপরে এর মধ্যে আমরা মাছগুলি দিয়ে দিব। প্রথমে এক পাশ হওয়ার পর আমরা উল্টে অপর পাশ ভেজে নিব। নিয়ে আমরা এগুলি নামিয়ে তারপর আমরা এরপর যে সুন্দর করে লাল লাল করে আমরা ভেজে নিয়ে তারপরে আমরা নামিয়ে নিয়ে তারপরে আমরা এর সবগুলি পিসের আমরা কাটা বেছে নিব। কাটা বাছা হয়ে গেলে আমরা তারপরে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে এটা ম্যাশ করে নেব। এর সাথে পরিমাণ মতো সরষের তেল দিব, তাহলে এর টেস্ট আরও বেড়ে যাবে।
এই ভর্তা আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখতে পাবেন কতটা মজা হয়।
সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দ্রুত পেয়ে যাবেন। আপনাদের কাছে দ্রুত এর নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার দেবেন।